ভান্তে ভগবান, তৃতীয় স্বপ্নে দেখলাম সদ্যজাত গরুর বাচ্চা থেকে গাভীগুলো দুধ পান করতেছে। এ কেমন ব্যাপার? এত বড় অদ্ভুত ব্যাপার। সাধারণত গাভী থেকে বাচ্চাগুলো দুধ পান করে, কিন্তু রাজা স্বপ্ন দেখলেন বাচ্চাগুলো থেকে গাভী দুধ পান করতেছে, সেজন্য অদ্ভুত ব্যাপার বলতেছে। তো ভগবান বুদ্ধ বললেন, মহারাজ, সুদীর্ঘকাল পরে মানব সমাজে দেখা দেবে বয়োজ্যেষ্ঠদের প্রতি অসম্মান, মাতা পিতা শ্বশুর শাশুড়ি প্রভৃতি গুরুজনের প্রতি অগৌরব ও অবহেলা। নিজেরাই করবে ঘর সংসারের কর্তৃত্ব। বৃদ্ধ বৃদ্ধাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা হবে ছেলে মেয়েদের ইচ্ছাধীন। বাছুর থেকে স্তন্যপায়িনী অর্থাৎ দুধ পায়িনী গাভী তুল্য সর্বতোভাবে নিজের পুত্র পুত্রবধূদের অনুগ্রহভাজন হয়ে জীবন ধারণ করতে হবে। তো দেখুন, এখন এটাও হচ্ছে। এখন ঘর সংসারের সব দায়িত্ব ছেলে মেয়েদের হাতে। একটু বেশি বললেই, বাড়াবাড়ি হলেই, "যাও, চলে যাও এখান থেকে", কি এরকম কত কটু কথা শোনা যাচ্ছে। আমি একটা শুনেছিলাম, একজন উপাসক, উনি ছেলেকে অনেক বড় ইঞ্জিনিয়ার বানিয়েছিলেন, চট্টগ্রাম শহরের ঘটনা। তো উনি ছেলের জন্য বউ এনে দিলেন। বউ আনার পরে ওনারা তো বৃদ্ধা বৃদ্ধা হয়ে গেলেন, একটু অসুস্থ, আজকাল তো রোগান্তর গল্প, একটু অসুস্থ বেশি হয়ে যায়। তো অসুস্থ হয়েছে বলে ওনাদেরকে আর সেবা যত্ন তেমন করতে চায় না, উনি মারা কেন যাচ্ছে না এটাই চিন্তা। তো শেষে চাকরি থেকে আসলেই ছেলে, বউ তো তার ব্রেন ওয়াশ করে দিয়েছে। বলেছে, "আরে তোরা মরস না কেন, চলে যা না এখান থেকে, ভালো লাগে না আর।" কারণ ওরা অসুস্থ, ওষুধ লাগে, এই লাগে, সেই লাগে। এখন এরা তো এখন কোনো কাজে আসতেছে না, তারা চিন্তা করতেছে আর কি। কিন্তু ছেলেকে কে লেখাপড়া করিয়েছে, লেখাপড়া করে কে বড় করেছে, কে এতটুকু এনেছে, সেটা তাদের এখন চিন্তা নেই। ওই তাদের সম্পত্তি, তাদের মেধা, তাদের সব কিছু ব্যয় করে বড় করেছে, চাকরি বাকরি ধরিয়ে দিয়েছে। এখন ছেলে মেয়েরা দিলে খেতে পাচ্ছে, না দিলে খেতে পাচ্ছে না। অথচ তাদের এই সম্পদ ব্যবহার করে, তাদের বাড়িতেই আছে, তাদের সম্পদ ব্যবহার করে বড় হয়েছে, সেটা ভুলে গেছে। এখন তারা ভারী হয়ে গেছে, ওই বৃদ্ধাশ্রম হয়ে যায় তাদের শেষ ঠিকানা। তো এরকম হয়ে গেছে এখন, ছেলে মেয়েরা মা বাবাদের দেখাশোনা করে না, মা বাবারাও ছেলে মেয়েরা দিলে খেতে পায়, না দিলে খেতে পায় না, এরকম হয়ে গেছে, পরাধীন হয়ে গেছে। তো এরকম সময়ে বুদ্ধ যে 2500 বছর আগে বলেছিলেন, সেই সময়ে এখন এসে গেছে। তো বুদ্ধ বলেন, বলুন মহারাজ, এখন চতুর্থ স্বপ্ন বিবরণ কীরকম ছিল আপনার চতুর্থ স্বপ্ন?